এবার স্পেশাল ব্রাঞ্চের হাতে অ্যারেস্ট হলো তটিনী গাঙ্গুলি। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। স্পেশাল ব্রাঞ্চের বস যে কেসের দায়িত্ব পরশুরামের হাতে একদিন তুলে দিয়েছিল, সেই পরশুরামের কাজকর্মে সে আজ মোটেও খুশি নয়। তাই এবার সে এই কেসের যাবতীয় দায়িত্ব বলরামের হাতে তুলে দেয় আর বলরামকে সে বলে ইমিডিয়েট রিপোর্ট জমা করতে হবে। অন্যদিকে দেখা যায় ঘরেতে পরশুরাম তটিনীর সাথে একান্তে সময় কাটায়। পরশুরাম সে বিশ্বাস করে যে তার তটিনী খারাপ কোনো কিছু কাজ করতেই পারে না। ঠিক তখনই দেখা যায় বলরাম পরশুরামকে ফোন করে বলে তটিনীকে অ্যারেস্ট করে তুলে এনে জেরা করতে হবে, I mean ওপর থেকে অর্ডার এসেছে। একথা শুনে পরশুরাম বলরামকে বলে, তুই কি বলছিস? তুই কি পাগল হয়ে গেছিস? তোর মাথাটা কি খারাপ হয়ে গেছে? ও আমার স্ত্রী বলরাম, দরকার হলে আমি আমার চাকরিটা রিজাইন করে দেব। একথা শুনে বলরাম বলে, তুই মাথা ঠান্ডা কর, ওকে অ্যারেস্ট করা হবেই হবে, চাকরিটা ছাড়া কোনো বড় কথা নয়, কারণ এখানে জাতীয় সুরক্ষার প্রশ্ন জড়িয়ে রয়েছে আর উপর মহল থেকে চাপও রয়েছে। তবে কি এবার পরশুরাম নিজের পরিচয় গোপন রাখতে তটিনীকে বাঁচাতে চাকরি ছেড়ে দেবে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।